আজকে প্রিন্স বাজার থেকে পছন্দের একটা জিনিস নিয়ে আসছি। কি নিয়ে আসছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, চলেন দেখবেন। এটা আমার খুবই পছন্দের ছিল, তো আমি এটা কালকে গিয়েছিলাম তখন দেখছি, তো কালকে আর আনি নাই, তো আজকে গিয়েছিলাম একটা কাজে, আজকে নিয়ে আসলাম। তো এটা দেখে বুঝতেই পারছেন এটা কি, এটা একটা গহনার বক্স। আমার খুব ভালো লাগছে আর ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। একটু খুলে দেখাচ্ছি আমি। এই যে এটাতে মোটামুটি অনেক কিছুই রাখা যাবে, ভিতরে স্পেসটাও অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে পুরোটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ।